স্ক্রিনে আপনার লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলটিতে Monetization Suspend হয়ে গিয়েছিল। এবার Monetization Suspend হওয়ার পর কীভাবে আমরা এই মনিটাইজেশনটাকে আবার অ্যাক্টিভ করলাম 48 ঘন্টার মধ্যে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব এবং step by step live proof সহ দেখাবো। প্রথমে আমরা এক্সপেরিমেন্ট করেছি, তারপরেই কিন্তু আপনাদের আমরা এই ভিডিওটা দিচ্ছি, তো যাতে আপনারা কোনো রকম সমস্যায় না পড়েন, কেননা ভুল স্টেপ নিলে কিন্তু অনেক সময় ফেসবুক প্রোফাইলটাই কিন্তু ডিসেবল হয়ে যায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত যেটা আমাদের করতে হবে, যে প্রোফাইলের সমস্যা আছে সেই প্রোফাইলের হোম পেজে আসার পর ওপরে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে নিয়ে আমাদের প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে চলে আসার পর আবার এখানে থ্রি ডট একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে প্রোফাইল স্ট্যাটাসে আসবো। এবার দেখুন, এক্ষেত্রে দুটো সমস্যা হয়, অনেক ক্ষেত্রে একটা সাসপেন্ড থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু দুটো সাসপেন্ড থাকে। এই প্রোফাইলটার ক্ষেত্রে কিন্তু দুটো সাসপেন্ড, রিকমেন্ডেশন সাসপেন্ড অর্থাৎ প্রোফাইলের সমস্যা আছে, আর দ্বিতীয়ত Monetization Suspend অর্থাৎ মনিটাইজেশনের সমস্যা আছে। তো প্রথমে আমরা মনিটাইজেশন নিয়ে আপনাদের দেখাবো। এখান থেকে আপনি মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করলে এখান থেকে আপনাকে দেখিয়ে দিবে কেন আপনার ফেসবুক প্রোফাইলটিকে সাসপেন্ড করা হয়েছে, তার কারণ কিন্তু এখানে আপনি দেখতে পাবেন এবং কোন ভিডিওর জন্য বা কোন লিঙ্কের জন্য হয়েছে সেটাও দেখতে পাবেন। এখানে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন রিকোয়েস্ট রিভিউ। এখানে কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, আর এখানে আমরা সবচেয়ে বেশি ভুল করি, কেননা প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা সমাধান এবং প্রত্যেকের জন্য অপশন কিন্তু আলাদা আলাদা সিলেক্ট করতে হয়। আমরা ইউটিউবে ভিডিও দেখে প্রত্যেকে কিন্তু একই রকম অপশন সিলেক্ট করে দিই, যার জন্য কিন্তু আমাদের রিকোয়েস্টটা আর রিভিউ হয়ে আসে না, বরঞ্চ সেটা সাসপেন্ডই থেকে যায়। তো আমি আপনাদের এখানে শেখাবো যে কীভাবে আপনি সঠিক অপশনটা চুজ করবেন আপনার ভিডিও অনুযায়ী। তো এবার আমরা রিকোয়েস্ট রিভিউ ক্লিক করব। রিকোয়েস্ট রিভিউ ক্লিক করার পর এখান থেকে আমাদের কিছু কোশ্চেনে অ্যান্সার করতে হবে, যে কোশ্চেনের অ্যান্সারগুলি আমরা এখন আপনাদের দিয়ে দেখাচ্ছি। তো এবার এই রিকোয়েস্ট রিভিউ করার পর আমাদের প্রথম কোশ্চেন যেটা আসছে সেটা হচ্ছে why do you want to another review, কেন আপনি রিভিউ চাচ্ছেন। তার আগে আপনাদের বলে দিই, আপনার যে মেন কারণ সেটা কিন্তু ওপরে শো করবে, যেমন আমাদের এখানে সাইবার সিকিউরিটি। আমাদের ভিডিও অনুযায়ী আমরা কিন্তু সাইবার সিকিউরিটি এরকম কোনো রকম কাজই করিনি, তার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে সামথিং এলস এই টাইপের অপশন, অথবা আমরা এখানে this comment does not break the rule এই ধরনের কোনো একটা অপশন সিলেক্ট করব। আপনাদের যদি এই ধরনের সমস্যা না হয়, কপিরাইট থাকে, তাহলে সেক্ষেত্রে সামথিং এলস আপনি করতে পারেন। বা আপনি আরেকটা বিষয় যেটা করতে পারেন সেটা হচ্ছে, দেখা গেল যে আপনার অ্যাকচুয়ালি সেখানে ফল্ট আছে ভিডিওটায়, কিন্তু অনেক দিন আপনার ভিডিওর জন্য সাসপেন্ড থাকছে, সেক্ষেত্রে আপনি ওপরেরটা দিতে পারেন, the restriction is too harsh, এটা দিয়ে দিতে পারেন। তো যাই হোক, যেটাই হোক না কেন আপনার ভিডিওর জন্য যেটা ফিট হবে সেটা দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি আমাদের কাছে সাজেশান নিতে চান, তাহলে অবশ্যই আপনি হচ্ছে কমেন্ট করুন। তবে কমেন্টে লিখতে হবে আপনার কোন প্রবলেমের জন্য হয়েছে আর কোন প্রবলেম সেটা আপনি আশা করি বুঝে গেছেন এখান থেকে যে কিভাবে বের করবেন। এবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করার পর আপনার আরেকটা অপশনে আসতে হবে, সেটা হচ্ছে what should you know about your comment. এখান থেকে আপনার একটা সিলেক্ট করতে হবে। এখান থেকে যেহেতু আমাদের ভিডিও টপিক এবং আমাদের যা প্রবলেম সেই অনুযায়ী এখানে যেটা ফিট হচ্ছে সেটা হচ্ছে I was responding to someone else, একদম 4 নম্বর অপশনটা। আপনাদের ক্ষেত্রে অন্যটাও হতে পারে, যেমন it and about important issue, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, বা it's not offence any my reason, এখানে আপনি যেটা করেছেন সেটা আপনার যে দেশ সেই দেশে কোনো রকম অফেন্স না বা কোনো রকম ক্রাইম কিছু না। তো এর মধ্যে আপনি যে কোনো এক কিছু দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার এখানে সাবমিট বলে একটা ফাইনাল অপশন আসবে। এই সাবমিটে আপনার ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আপনার এখানে কিন্তু একটা রিভিউ চলে যাবে, নিচের দিকে ডান বটন আসবে এবং ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করলেই কিন্তু আপনার এখানে গল্প শেষ, রিভিউ চলে গেল।